আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম বাবানি। আজকে আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন দেখাবো, যেগুলো সোয়েটারের ভিতর আসছে নতুন আমাদের দোকানে। সাথে সাথে ভিডিওটা করে নিলাম। অনেক ইউজ পরিমাণ মাল ঢুকতেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজ পরিমাণ বস্তা বস্তা মাল ঢুকছে। তো এখান থেকে আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাবো এবং সাথে সাথে দামটা বলে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি একটু লং হইতে পারে, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলোতে দেখবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সবাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আসেন আমরা সোয়েটারগুলো দেখি এবং তার সাথে সাথে দামগুলো জেনে নিই। ভিউয়ার্স, প্রথমে দেখো আমরা হিট এই ড্রেসটা, আচ্ছা এটা তুলসী কাটার ভিতর।
রেডি।
হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে দেখো আমরা এই ড্রেসটা, এটা তো বর্তমানে আমাদের হিট, আপনারা দেখতেছেন জানেনই, অনেকেই অর্ডার করছে, পরবর্তীতে অনেকে দিতে পারিনি, এটার জন্য আবার নতুন করে ভিডিও করে নিলাম। এই যে এটা আপনার লালের উপর, সিঁদুর লালের ভিতর, হ্যাঁ, আর এটার ব্যাক সাইড, এটা হলো পিছনে সাইড। এটা রেট পড়বে 550 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, হোলসেল প্রাইস 550।
550 টাকা অনলি।
এটাগুলো কালারগুলো আমি দেখাইতেছি। এই যে একটা কালার, এটা লাইট বেগুনি কালার, এটা একটা কফি কালার। আপনার দূর তো অর্ডার করবেন, কেননা এখানে মাল থাকে না, শেষ হয়ে যায়। আর শীতের কারণে এটা হলো কফি কালার, এটা হলো সবুজ কালার। দূর তো অর্ডার করবেন, রেট পড়বে 550 টাকা Wholesale price.
50 টাকা অনলি।
আর এটা হলো ফ্রি সাইজ, সবার জন্য, সব বয়সী মানুষ পড়তে পারবে। অনেকগুলো কালার ঢুকছে, আমি কালারগুলো দেখাবো একটার পর একটা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হলো আপনার সাদার ভিতর, এটা ফেরোজার ভিতর, দেখেন এটা হলো কালো, আর এটা হবে হলো, এটা কালার হবে হলো ব্লু, অনেকগুলো কালার, ঠিক আছে। এটা হলো আপনার,
রেড কালার, লাল।
এটা মিষ্টি জাতীয় কালার, রেটের ভিতর মিষ্টি জাতীয় কালার। এটা হলো আপনার অ্যাশ কালার, আর এটা হবে, এটা হলো আপনার গ্রে কালার, এটা হলো অ্যাশ কালার, এটা আপনার।
এটা গ্রে কালার, এটা অ্যাশ কালার।
আর এটা হলো আপনার অফ হোয়াইট কালার। মোটামুটি যতগুলো কালার দেখালাম সব কয়টা কালারই খুব দ্রুত অর্ডার করবেন, রেট পড়বে 550 টাকা। বেশ, দেখাবো এখন এই ডিজাইনটা, এটা পড়বে 650 টাকা করে।
ওয়াও, অনেক সুন্দর,
আনকমন দেখেন, একবার লেটেস্ট একটা লং সোয়েটারের ভিতর ফ্রি সাইজ। এগুলো আপনার লং পড়বে 36, 35, 36 এরকম লং হবে। তো আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। এটা একটা কালার, এই একটা কালার হবে, ঠিক আছে। এখন দেখাবো এই কালার একটা, এই ব্যাক সাইড 650, অনলি 650, 650 reasonable price, wholesale price.
একেবারে reasonable price.
তাতে দুটো অর্ডার করবেন। 650, 650 টাকা, 650, এই যে 650 টাকা, দ্রুত অর্ডার করবেন। 650 হোলসেল প্রাইস, 650 টাকা, ঠিক আছে।
রেডি না? এখন দেখো এটা কাটিয়ানের ভিতরে হিট একটা মাল, দেখেন খুব সুন্দর কালার, সামনে পিছে একই, আর ফ্রি সাইজ, ঠিক আছে। এটা লং হবে 25 লং হবে, আর আপনার এটা 46 44 46 মানুষ 48 এগুলো পড়তে পারে বডি সাইজ। তো এটার ভিতরে অনেকগুলো কালার, আমি একটা করে দেখাবো। রেট পড়বে অনলি 450 টাকা, wholesale price.
450 টাকা only, Discount price.
আচ্ছা, এটা হলো আপনার একটা কালার, দুইটা কালার, একটা কালার নোট করবেন, হ্যাঁ, তাড়াতাড়ি অর্ডার করবেন, জলদি অর্ডার করবেন, কেন পাইকারি মাল থাকে না, শেষ হয়ে যায়। এই একটা কালার, এই একটা কালার, অনলি 450 টাকা।
450 টাকা,
মনে রাখবেন 450 টাকা, দুটো অর্ডার করবেন, 450, 450। এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার খুব সুন্দর, 450। খুব সুন্দর সুন্দর কালার ঢুকছে, খুব সুন্দর সুন্দর হিট কালেকশন কিন্তু। 450, 450, 450, অনলি 450।
অনলি 450।
দুটো অর্ডার করবেন। এটা বিস্কিট কালার, এটা গোলাপ পিঙ্ক কালার ছিল, এটা বিস্কিট কালার। এটা আপনার মেরুন কালার, মেরুন কালারের ভিতর আর একটা কালার আছে একটু, এটা হলো navy blue colour, navy blue colour, গাঢ় মেরুন। রেট পড়বে অনলি 450 টাকা।
450 টাকা,
তো বিয়ের দেখাবো এখন এটা একবার মজবুত একটা হেভি একটা চায়না প্রোডাক্ট। আর এটা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে। এটা কালার পড়বে, অনেকগুলো কালার আছে, আমি সব কয়টা কালার এখানে দেখাবো। এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে। এটা দাম পড়বে 700 টাকা। পকেট সিস্টেম হবে এরকম, যত শীত হোক এটা কম মেকআপ করবে। এটা হলো একটা কালার, এটা হলো 700 টাকা করে। এই একটা কালার 700 টাকা, 700 টাকা করে এগুলো। এটা হলো ফিরোজা কালার, এটা ব্লু কালার। আচ্ছা, ব্লু কালার পর এটা হলো বাঙ্গি কালার। এই চারটা কালার হবে, চারটা কালার হবে। রেট পড়বে 700 টাকা, ঠিক আছে।
700 টাকা অনলি,
বিয়স দেখাবো এখন এই ডিজাইনটা। ওয়াও, এটা হলো কাশ্মীরি সোয়েটার, কাশ্মীরি উল সোয়েটার এটা, ঠিক আছে। সামনে ব্যাক সাইড, এটা কালার হবে অনেকগুলো, আমি সব কয়টা কালার দেখাবো। রেট পড়বে এটা 800 টাকা করে। এটা একটা কালার, মেরুন কালার, এই একটা মাস্টার কালার, এই যে ব্যাক সাইড খুব সুন্দর, ঠিক আছে।
800 টাকা অনলি,
এটা আপনার পড়বে 800 টাকা। এই যে একটা কালো ব্ল্যাকের উপর, এটা কিন্তু আমরা গত ভিডিও ছাড়ছিলাম, মাল শেষ হয়ে গেছে, আবার নতুন করে দিলাম। এটা হলো আর লাল কালার, অনেক সুন্দর, চারোটা কালারই খুব দ্রুত অর্ডার করবেন। রেট পড়বে 800 টাকা করে, Wholesale price.
800 টাকা অনলি।
বিএস এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 393/B, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।